cancer ও রোগ প্রতিরোধে যার মধ্যে রয়েছে বিশেষ ভূমিকা। এছাড়া দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে সে হলো সবুজ শাকসবজি। কিন্তু সমস্যা হলো এই শাকসবজিকে সঠিকভাবে চিনতে হবে। চকচকে, ঝকঝকে বা লকলকের দিকে নজর আনলে চলবে না। দেখলে মনে হবে কত তাজা, এই বুঝি ক্ষেত থেকে তুলে আনা হলো। ঝাঁ চকচকে এবং সবুজ লুকস আনতে মেশানো হয় নিষিদ্ধ ম্যালাকাইন green. পটল, ভেন্ডি, ব্রকলি, উচ্ছে বা করলা, মটরশুঁটি, শিম জাতীয় বহু সবজিকে তরতাজা দেখানোর জন্য ম্যালাকাইন গ্রিনে জলে ডুবিয়ে পরে সেটা তুলে নিয়ে বাজারে বিক্রি হয়। তাতে কি সমস্যাই বা কোথায়? অবশ্যই সমস্যা আছে। ওই রং শরীরে গেলে আমরা অনেক রোগের শিকার হতে হয় আমাদের। তার মধ্যে প্রধান হলো টিউমার। এছাড়াও liver, kidney, pancreas এর নানা সমস্যা দেখা দিতে পারে। এই ঝকঝকে রঙের মধ্যেই লুকিয়ে আছে নানা জটিল রোগের সম্ভাবনা। সুতরাং আমাদের চিনে বুঝে কিনতে হবে। তবে হ্যাঁ, শাকসবজির মধ্যে বেশিরভাগটাই সবুজ, বেগুনি রঙও মেশানো হয়। সেটা নিয়ে পরের কোনো এপিসোডে আড্ডা হবে। আজ এ পর্যন্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।